সালাত বা সালাতের গুরুত্ব সম্পর্কে। আসলে আমি আপনাদের সম্মুখে সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আমার মনে হয় যে সালাতের গুরুত্ব সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন মনে করি না। কেননা আমি দাবি করছি বা আপনারা দাবি করছেন, সামনে যারা বসে আছেন সকলেই মুসলিম, ঠিক কি না? আপনারা সেই সকলেই মুসলিম। যদি মুসলিম হয়ে থাকেন তবে আপনার সম্মুখে আমি কেন সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আপনার সম্মুখে কেন সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব? মুসলিমদের সম্মুখে সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা মানে মায়ের কাছে নানির বাড়ির গল্প শোনানো, ঠিক কিনা? মায়ের কাছে নানির বাড়ির গল্প শোনানো। কেননা মুসলিম মানেই সালাত, ইসলাম মানেই সালাত, ঈমান মানেই সালাত, মুমিন মানেই সালাত। সালাত নাই আপনার ইসলাম নেই, সালাত নাই আপনি মুসলিম থেকে খারিজ, সালাত নাই আপনার ঈমান নেই। এজন্য আপনার সম্মুখে আমি সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব, এটার খুব বেশি প্রয়োজন মনে করছি না। তবুও কেন আপনার সম্মুখে সালাতের আলোচনা করতে হবে? আপনি সালাত আদায় করেন না, আপনি দাবি করেন আপনি মুসলিম, আপনার বাবা মুসলিম, আপনার দাদা মুসলিম, সেই সূত্রে দাবি করেন আপনিও মুসলিম। আপনার এই অনন্তপুর এলাকায় মসজিদগুলোতে দৈনিক 5 বার আজান হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যগুলো দৈনিক 5 বার আপনার কানে আসে। এই দাবিটা আপনি বলতে পারেন আপনি মুসলিম, কিন্তু প্রকৃত পক্ষেই মুসলিমের যে দায়িত্ব, এই দায়িত্বগুলো আপনার মধ্যে নেই। এখানে অনেক মুসলমান আছেন, এখানে যারা, আমি অনেককে ছাগলের সাথে তুলনা করতে পারি। আপনারা মনে করেন না আমাকে ছাগল বলল, জি হ্যাঁ, ছাগল না, আপনি ভেড়া না, গরু না, কুত্তা না, শুকরের থেকেও খারাপ। এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কেননা শুকর সালাত আদায় করে না, এজন্য শুকরের নাম কাফের হয়। কি বলেন? শুকরকে কাফের বলা হয়? কাফের বলা হয় না। কুত্তা সালাত আদায় করে না, এজন্য কুত্তাকে কাফের বলা হয় না। কিন্তু মুসলিম দাবি করার পর যে ব্যক্তি সালাত আদায় করবে না, এই ব্যক্তি কি মুসলিম থাকে না কাফের হয়ে যায়? জোরে বলেন কি হয়ে যায়? যে ব্যক্তি মুসলিম দাবি করার পরে সালাত আদায় করবে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি, একজন মুমিন বান্দা, বাইনা শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ, মুমিন বান্দা আপনার হচ্ছে কাফের আর মুশরিকদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি মুসলিম দাবি করার পরেও কিভাবে সালাত ছেড়ে দিতে পারেন? আপনি ছাগলের থেকে বেয়াকুফ, কুত্তার থেকে বেয়াকুফ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ হাকিমে তিনি বলছেন, লাহুম কুলুবুল লা বিহা, তাদেরকে আমি অন্তরকরণ দিয়েছি, বুঝ শক্তি দিয়েছি, কিন্তু তারা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল্লা ইবসিরুনা বিহা, তাদেরকে আমি দৃষ্টি শক্তি দিয়েছি, কিন্তু চোখে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি শ্রবণ শক্তি দিয়েছি, কান দিয়ে তারা শুনতে পায়, তবুও তারা আমার বিধানগুলো মেনে নেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই সমস্ত লোকদের পরিচয় দিয়ে আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ চার পায়া জন্তুর মতো। তার মানে কুত্তারও চারটা পা রয়েছে, ছাগলেরও চারটা পা রয়েছে, শুকরের চারটা পা রয়েছে। তার মানে আপনার মধ্যে, কুত্তার মধ্যে, শুকরের মধ্যে কোনো পার্থক্য নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বালহুম আদল, বরং সে কুত্তার থেকে নিকৃষ্ট, ছাগলের থেকে নিকৃষ্ট, শুকরের থেকেও নিকৃষ্ট। আমি আপনাকে ছাগল বলিনি, আপনি মুসলমান দাবি করার পরেও যদি আপনি সালাত আদায় না করেন, তাহলে আপনার দাবিতে আপনি কুত্তা, আপনার দাবিতে আপনি ছাগল।